অনেক দিনে, কোন সাল থেকে আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমি তো অনেক বছর ধরে থাকি, 62 সাল থেকে চাকরি করি।
জি।
62 সালের পরেই আমি ঢাকাতে থাকি। ওই আগে ছিলাম হইলো ইয়াতে, ওই যে মুগদা।
মুগদায় ছিলেন?
মুগদা না, ওই যে গুহিবাগ, গুহিবাগ।
গোপীবাগ।
ওই যে সরকার ছিল না?
গোপীবাগ, গোপীবাগ, হ্যাঁ, চিনি, চিনি। হুম, হুম, হুম।
তার বাড়ি আর আমার বাড়ি।
সরকার কবিরউদ্দিন?
হ্যাঁ, সরকার কবিরউদ্দিন।
রেডিওর খবর পাঠক, অনেক নাম করা লোক।
খবর বলতো।
এখন ওয়াশিংটনে।
এই বাড়ির পাশাপাশি।
ভয়েস অফ আমেরিকায় পরে গিয়েছেন।
হ্যাঁ, রাস্তার ওই পার বাড়ি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুরের?
শরীয়তপুর। শরীয়তপুর নড়িয়া থানায়।
নড়িয়া থানা। আর আপনার জামাতার বাড়ি হচ্ছে ভেদরগঞ্জ?
জামাতার বাড়ি ভেদরগঞ্জ, পুটিয়া তালুকদার বাড়ি।
আচ্ছা, উনি এখন এখানে থাকেন?
হ্যাঁ।
ওনার ছেলে মেয়েরা এবং আপনার এখানে আর কে থাকেন আশপাশে?
এই আশেপাশে থাকে আমার এক ভাইরা থাকে, চাচাতো ভাইরা।
আচ্ছা, আচ্ছা।
ওই বিল্ডিং এ। ওই পাশের বিল্ডিং।
জি।
আর এখন আমরা ওই যে এলাকায় থাকি সব আত্মীয় স্বজনের মতন।
<laughs> আপনি
আমার বড় সম্বন্ধীর বাড়ি আছে আবার এই যে ওই ওখানে 10 তলা ফাউন্ডেশন।
পাশে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কনস্ট্রাকশন চলছে। আচ্ছা। ওই যে ওইটা।
আচ্ছা, আচ্ছা। এদিকে?
হ্যাঁ। আর এই বাড়িটাও আমাদের দেশের লোকই।
আচ্ছা, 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 আচ্ছা।
এই নড়িয়া থানার
আর আপনার চাকরি করতে পানি সম্পদ মন্ত্রণালয়ে?
পানি সম্পদ মন্ত্রণালয়।
কয়জন মন্ত্রীর সাথে কাজ করেছেন?
10 জন।
11 জন, 10 জন।
10 জন।
ও আচ্ছা, আর কোন সালে চাকরিতে জয়েন করেন মনে আছে?
চাকরিতে জয়েন করি তো আমি 89-এ জয়েন করছি।
জয়েন করার পরে রিটায়ারমেন্টে?
89-এর ফেব্রুয়ারির দিকে।
তবে রিটায়ারমেন্টে গেলেন কোন সালে?
রিটায়ারমেন্টে 2000 সালে।
2000 সালে?
2000 সালে রিটায়ারমেন্ট করছি, এখন পেনশন
পেনশনে আছেন। আচ্ছা, আচ্ছা। তো এখন আপনার আর এই যে বর্ণমালা স্কুলের যে ইতিহাস, ওটা সম্পর্কে একটু বলেন 1 মিনিটে।
বর্ণমালা স্কুলের প্রতিষ্ঠাতা।
জি।
এটা ওই ভূমিমন্ত্রী আছিল আগে, এই উনি এই জায়গাটা খাসল্যান্ড ছিল।
জি।
এটা তারপরে এই স্কুলের জন্য আর ওই বর্ণমালা স্কুল এবং কলেজের জন্য দিয়ে গেছে আর কি।
আচ্ছা, কিন্তু আপনারা অনেক চেষ্টা করেছেন এটার যে টাকা মওকুফ করার জন্য।
আমরা চেষ্টা করিয়া
আচ্ছা।
এই আর কি।
এবং এখন অনেক নাম করা স্কুল। এবং আপনি
নাম করা ইউনিভার্সিটি হইছে কলেজ, আর আমাদের হইছে কলেজ।
আচ্ছা, আচ্ছা। আপনাদের অন্যতম প্রতিষ্ঠাতা আপনি এটার, বলা যায়, তাই তো?
বর্ণমালা আদর্শ হাই স্কুল প্রতিষ্ঠাতা, হ্যাঁ।
আর এই এলাকার যে ওই নূরপুর, এই এলাকারও এই উন্নয়নও আপনাদের অবদান আছে।
হ্যাঁ, নূরপুরেরও প্রতিষ্ঠাতা।
আর নূরপুরের আপনি প্রতিষ্ঠাতা। মানে আপনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এলাকার।
বয়োজ্যেষ্ঠ আর কি, এখন বৃদ্ধর ভিতরে, নূরপুরের ভিতরে আমি বৃদ্ধ।
আচ্ছা, অনেক কিছু দেখেছেন আপনি, অনেক অভিজ্ঞতা। আচ্ছা, আচ্ছা।
84 বছর বয়স চলতেছে।
আচ্ছা, আচ্ছা। যাক, এই ওনার জামাই আমার বিয়াই কামালুজ্জামান তালুকদার, উনি ব্যাংকে ছিলেন না?
হ্যাঁ, ব্যাংকে।
কোন ব্যাংকে থেকে?
জনতা ব্যাংকে।
জনতা ব্যাংক থেকে রিটায়ারমেন্টে গেছেন।
হ্যাঁ।
এবং ওনার ছেলে, ওনার ছেলের সাথে আমার মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ওরা এখন আমেরিকায় থাকে।
সিনিয়র প্রিন্সিপাল অফিসার।
ওর জামাইয়ের নাম হচ্ছে, জামাতার নাম হচ্ছে আশিকুর রহমান।
আশিকুর রহমান।
আবির, ডাক নাম অনেকে ডাকে আর কি।
হ্যাঁ।
আর আমার মেয়ে সৌন্দর্য তাসনিম, ওরা এখন আমেরিকা লুইজিয়ানাতে, তাই না, পড়াশোনা করছেন।
হ্যাঁ।
যাক, আপনার সাথে হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, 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 যাক, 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 আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আইএলটিএস হয়ে গেছে। ইঞ্জিনিয়ার।
আপনার এই অভিজ্ঞতা এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সুস্থ রাখছেন এবং আপনি কথা বলছেন, অনেক শুকরিয়া। এবং এই প্রকৃতির সাথে আপনি থাকেন, এই প্রকৃতি, এই গাছপালা, বৃক্ষ, এগুলোর সাথে ভালোবাসেন। হ্যাঁ, এই জন্য আপনাকে আমরা আরো দোয়া করি। এই যে আমের মুকুলটা শেষবারের মতো একটু দেখাই যে আমের মুকুলটা কি সুন্দর। দেখেন, আমের মুকুলের ভেতরে আম এবং আমও আছে, উপরেও আছে আম।
এই যে উপরে, উপরে, উপরে এই যে এই আমটা।
দেখি একটু আমটা। এই যে, এই যে একটু, হ্যাঁ, এই যে দেখেন আম, এবং এই যে আম, তাই না?
এই যে আম ছাড়ছে।
ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে। এবং এটা খুব সুন্দর ডিজাইন, লম্বা, এই যে লম্বা ভাবে।
ওই দেখেন, ওই দেখেন, কত বড় আম।
আরো ও আচ্ছা, আচ্ছা, এই যে আরো দেখাই। তো এই আম, জাম, কাঁঠালের সাথে আপনি এই যে এটাতে বড়, এই যে দেখছেন, খুব সুন্দর লাগছে দেখতে।
ওইদিকে।
উপরে চাঁদ, এই যে উপরে আকাশে চাঁদ, এবং আজকের এই রাতটা খুব মনোমুগ্ধকর। এই আম গাছের, এই আম, জাম, এই ফুল ফলের সাথে আপনি জড়িত বলে আল্লাহ তাআলা আপনাকে এই প্রকৃতির সাথে এবং নিয়ম মেনে চলেন, নিয়ম মেনে চলেন এবং হাঁটাহাঁটিও চেষ্টা করেন।
জড়িত। প্রাকৃতিকে আমি ভালোবাসি। হ্যাঁ।
এবং খাদ্যাভ্যাসও আপনার অনুকূলে।
প্রত্যেকদিন দুই বেলা পানি দিই।
পানি দেন। এখানে আপনি নিজে পরিচর্যা করেন?
হ্যাঁ, নিজেই পরিচর্যা।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।